আজকে একদম সাডেনলি প্ল্যান করেছি সবাই মিলে মুন্নু ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে ঘুরতে যাব। সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা দেখলে মুন্নু ক্যাফে এন্ড রেস্টুরেন্ট সম্পর্কে অনেক ধারণাই পেয়ে যাবেন। এখানকার প্রকৃতিটা একদম সবুজে ঘেরা, সবুজ গাছপালা দিয়ে ভর্তি, অনেক রকমের ফুল গাছ আছে। আর এরই মধ্যে গাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে কেটে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে সব থেকে আকর্ষণীয় একটি জিনিস আপনাদের দেখাচ্ছি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি, কারণ এখানে ভেতরে যাওয়ার অনুমতি নেই। দূর থেকেই আমি ছবিটা তুলেছি। ওই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে আছে একটা হাতি, আর এই হাতিটা কিন্তু পুরোটাই গাছ দিয়ে তৈরি করা হয়েছে। যদিও ভেতরে কাজ চলছে তাই ভেতরে যাওয়ার অনুমতি দিচ্ছে না, তবে অন্য কোনো সময় আপনাদেরকে গিয়ে দেখিয়ে দিব। তো পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়ানোর মতো খুব সুন্দর একটা জায়গা কিন্তু এখানে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন গাছ কেটে একটা লাভ শেপ দেওয়া হয়েছে। তো আমি বোঝানোর চেষ্টা করছিলাম যে এটা একটা লাভ বা হার্ট, আপনারা কতটা বুঝতে পেরেছেন আমি জানি না। যাই হোক, জিনিসটা কিন্তু দেখার মতো সৌন্দর্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই গাছটাকেও বড় করা হয়েছে, এটাকেও কেটে একটা শেপ দেওয়া হবে। আর এই হচ্ছে মুন্নু ক্যাফে এন্ড রেস্টুরেন্ট। দোতলাতে চাইনিজ খাবার আছে, আর নিচে টুকটাক অনেক ধরনের খাবারই আছে। তো আজকে আমরা মুন্নু ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে যাওয়ার জন্য এসেছি, তবুও এদিক ওদিক ঘুরে দেখছিলাম, জায়গাটা বেশ বড়। আর মুন্নু ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট কিন্তু গিলন্ড তরা, আপনারা সবাই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্যই বলছি। এটা হচ্ছে হাসপাতালের সামনের এরিয়া। অনেক বড় হাসপাতাল এখানে আছে, পাঁচতলা বিশিষ্ট অনেক বড় ভবন। এই যে দেখতে পাচ্ছেন মুন্নু মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। ভেতরে কিন্তু মেডিকেল কলেজও আছে, এছাড়াও স্কুল আছে, আরও নানা রকমের জিনিসপত্র এখানে আছে। জিনিসপত্র নয়, সরি, ফাউন্ডেশন আছে। আপনারা যদি স্বচক্ষে এসে দেখতে পারেন তাহলে আরও বেশি খুশি হবেন। তবে এখানে প্রকৃতিটা একদমই সবুজে ঘেরা, আর অনেক রকমের ফুল গাছ আছে। সবগুলো ফুলের নাম আসলে বলে দেওয়া সম্ভব নয়, আর ভিডিওতে পুরোটা দেখিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। এক সাইডের ভিডিও করতে গেলে দেখা যায় অন্য সাইডের ভিডিও আর দেওয়া হয় না, ভিডিওটা অনেক বড় লং হয়ে যায়, তাই একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা আজকে মুন্নু ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে যাব। আর এখানে কিন্তু পাশে একটা সুপার শপ আছে, তারই পাশ দিয়ে আমরা চলে গেলাম ভেতরে, রেস্টুরেন্টের ভেতরে। আর এখানে গিয়েই দেখি খুব সুন্দর সুন্দর বড় বড় কয়েকটা অ্যাকোরিয়াম রাখা আছে। আমরা ভেতরে প্রবেশ করতে দেখলাম খুব বেশি লোকজন নেই, যেহেতু এটা শহরের বাইরে অবস্থিত তাই লোকজন খুব কমই আসে। তো আমরা সেখানে গিয়েই দেখলাম বিশাল বড় একটা মেনু কার্ড। যদিও এই মেনু কার্ডে যে যে খাবার রাখা আছে এর কোনোটাই কোনোটাই না, মানে কিছুটা আছে, বেশিরভাগই এখানে নেই। দেন আমরা খাবারের অর্ডার করি এবং খাবারের জন্য অপেক্ষা করছিলাম। আশেপাশে একদম সন্ধ্যা হয়ে গেছিলো, তাই বাহিরে আর ছবি তোলা সম্ভব হয়নি। তবে আমি দেখছিলাম এখানে কি কি লেখা আছে আর সময় কাটাচ্ছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে বেরিয়ে পড়ি। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই এই বিশাল বড় বাড়িটা চোখে পড়লো। এটা হচ্ছে আমাদের বানিয়াজুরির মালাকা বাড়ি। অনেকে হয়তো চেনেন। যারা যারা এই মুহূর্তে মানিকগঞ্জ থেকে না বানিয়াজুরি থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বানিয়াজুরি স্কুলেই লেখাপড়া করেছি, তাই অনেকেই আমি এখানকার চিনি। যাই হোক, এই পানির ফোয়ারাটা কিন্তু বেশ ভালো লাগছিল। বাসার মধ্যে এরকম পানির ফোয়ারা দেখলে অনেক ভালো লাগে, বুঝতেই পারছেন, বিশাল ধনী লোক।
এলাকার মধ্যে বেশ সমৃদ্ধশালী। আর তার বাসাটা কিন্তু পুরোটাই সাজানো ছিল। সাজানো গোছানো দেখে হয়তো হিন্দু সম্প্রদায়ের লোকজন বুঝতেই পারছেন এখানে কিসের এত আয়োজন চলছে। যাই হোক, আর সেটা বললাম না। এখানে মানে বাসার মাঝখানে খুব সুন্দর একটা শাপলা চত্বর তৈরি করা হয়েছে। শাপলা ফুলটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে, খুব সুন্দর করে তৈরি করেছে তারা। আর যেহেতু অনেক লোকজন ছিল, ভিড়ভাট্টা, তাই আর বেশি ভিডিও করতে পারিনি।
তবে সব
মিলিয়ে আজকের বিকালটা খুবই ভালোভাবে কেটেছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।